ওয়াজাদাকা আইলান ফাগনা। হে নবী, আমি তোমাকে আইল পেয়েছি, এমটি পকেট। খাদিজার বিয়ে দিয়ে তোমারে ধনী বানাই দিয়েছি। হযরত আয়েশা একদিন বলেছিলেন, কবেকার বুড়ি, বুড়ির লেগে দোয়া করেন, মদিনায় হিজরতের পরে কত ভালো ভালো বিবি পাইলেন, ওদের জন্য একটু দোয়া তো করলেন না। বুড়ি কবরের চিহ্ন নাই, দাগ নাই। এটা হাদিসের কথা। নবী আয়েশাকে থ্রেট করলেন, ধমক দিলেন, আয়েশা খামোশ, আমার খাদিজা তার পাশে একটু শব্দ উচ্চারণ করবে না, আমার খাদিজার সাথে কোনো তুলনা হয় না। তোমরা তো আমার সুখের দিনের সাথী, কিন্তু খাদিজা আমার দুঃখের দিনের সাথী। সারাদিন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতাম, কালেমার দাওয়াত দিতাম, মানুষ আমাকে দেখলে দরজা বন্ধ করে দিত, জানালার ফাঁকে গিয়ে দাঁড়াইতাম, জানালা দিয়ে থুতু ফেলতো, আবর্জনা ময়লা নিক্ষেপ করতো, পাগল আসছে, পাগল রে পাগল। নবী কি পাগল? মা সাহিবুকুম বিমাজনুন। আমার খাদিজার সাথে তুলনা দিও না। হযরত আয়েশা দৌড় দিয়া দুই কদম জড়িয়ে ধরে বললেন, নবী গো আমাকে মাফ করে দেন, আমি খাদিজার নাম জীবনে ভালো ছাড়া নিব না। আমি জানতে চাই আপনি ইন্তেকাল করলে আপনার লাশ মোবারক নিয়ে যাব মক্কাতে, খাদিজার কবরের পাশে কবর দিয়ে দিব। নবী বললেন না। তাহলে জান্নাতুল বাকিতে যেখানে 10,000 সাহাবীদের কবর, ওখানে শোয়াই দিই না। তাহলে কোথায় আপনার কবর হবে? আয়েশা, তোমার হুজরার ভেতর আমার কবর হবে। তুমি যে রুমে থাকো, তোমার বাবা ওমর আর আমি তিনজন একসাথে ঘুমাবো।